তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটি কী নিয়ে হবে তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি হলো যে আমি আমার ছাদ বাগান বা গার্ডেনের জন্য যে কোথা থেকে দানা সংগ্রহ করি, তো এ বিষয়ে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে 50 রকম সবজির দানা বা ভেজিটেবল সিড অর্ডার দিয়েছিলাম। তো এগুলি এখন এসে গিয়েছে। তো আমি প্যাকেটটাকে খুলে দেখব যে এর ভিতরে 50 রকমের বীজ বা সিড আছে কিনা বা সব রকম সঠিক দিয়েছে কিনা। তো আমি একটি কাঁচি দিয়ে প্যাকেটটিকে কেটে দেখছি যে এর মধ্যে মানে বীজগুলি কীরকমভাবে দিয়েছে। তো প্রথমে আমি এর মধ্যে একটি বই পেলাম। তো এই বীজগুলি আমি অর্ডার দিয়েছিলাম। তো এখন আমি দেখব যে সবকটি সবজির বীজ বা ভেজিটেবল সিড আছে কিনা। তো আমি এখানে এক এক করে সব গুনে গুনে দেখব যে সব বীজগুলি ঠিক আছে কিনা। তো বন্ধুরা, এগুলি তো আপনাদের সামনে বলতে বলতে তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো এই জন্য আমি শুধু বীজগুলি শুধু গুনে দেখব। তো বন্ধুরা, আমি এখানে আমার ছাদ বাগানের জন্য বীজগুলি অর্ডার দিয়েছিলাম। তো তোমরা বুঝতেই পারছো যে ছাদ বাগানে যে কোনো বীজ খুব অল্প অল্পই লাগে, তো আপনারা দেখতেই পাচ্ছ। তো এখানে আমার যতটা পরিমাণ দরকার আমি ততটা পরিমাণ করেই বীজগুলো পেয়ে গেছি। তো আমি এখানে বীজগুলি সব ঠিকঠাক আছে কি না আমি চেক করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি বীজগুলি মাত্র 130 টাকার মধ্যে পেয়ে গেছি। বীজগুলি সব ভালো কোয়ালিটির বীজ পেয়েছি আমি এখানে।
তো এতটা বীজ ছাদ বাগানে রোপণ করা তো সম্ভব নয়। তো এখান থেকে আমি কিছু কিছু বীজ রোপণ করব, মানে যতটা সম্ভব আর কি। তো বন্ধুরা, আমি এই বীজগুলি মেশোর থেকে অর্ডার করিয়েছিলাম। তো এখানে আমি 130 টাকার মধ্যে 50 রকম ভ্যারাইটির বীজ পেয়ে গেলাম। তো আমি কোথার থেকে বীজ সংগ্রহ করি, তো কীভাবে মানে ছাদ বাগানে চাষ করি, তো আপনাদের সামনে ভিডিওগুলি মানে শেয়ার করি। এই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।